নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে আকাশ মিশ্রাকে নিয়ে। তো আকাশ মিশ্রাকে নিয়ে তোমরা অনেকেই প্রশ্ন করো যে দাদা আকাশ মিশ্রা কোথায় গেল, তাকে তো আর দেখাই যায় না। তো দেখো গত সিজন থেকেই তিনি কিন্তু ইনজুরিতে ভুগছেন, তোমরা সকলেই জানো। তো সেই কারণে তিনি কিন্তু অ্যাভেলেবেল ছিলেন না। তবে অবশেষে আজকে যেহেতু মুম্বাইয়ের সাথে কেরালার ম্যাচ রয়েছে, যেটা মুম্বাইয়ের অ্যাওয়ে ম্যাচ, তো এই ম্যাচে খেলতে কিন্তু কেরালায় গেছেন এই আকাশ মিশ্রা, যেটা কিন্তু জানা গেছে। এবার ব্যাপার হচ্ছে তিনি এখনও পুরোপুরি ফিট নয় মাঠে নামার মতো, তবে কিছুটা হলেও লাস্টে ওই 2 মিনিট 1 মিনিটের মতো গেম টাইম তাকে কিন্তু 5 মিনিটের জন্য গেম টাইম তাকে অফার করে দেখতে পারেন পিটার কারাটকি। তো তিনি কিন্তু অবশেষে মাঠে ফিরতে চলেছেন, এটা কিন্তু একটা বড় খবর সেটা বলা যায়। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো এবার হচ্ছে বিস্ফোরক মন্তব্য ক্লেটন সিলভার। তো ক্লেটন সিলভা তিনি একদমই খেলতে পারছেন না, তার ফর্মও নেই, চোটেরও প্রবলেম রয়েছে, সব রকম প্রবলেমই রয়েছে। তাকে এই মরশুমের মানে এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতেই তাকে ছেড়ে দেওয়া উচিত ছিল, কিন্তু ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্টের টাকা পয়সার সমস্যা আছে সম্ভবত, সেই কারণে তারা কিন্তু ছাড়তে পারেনি এই ক্লেটন সিলভাকে। তো একজন চোটপ্রবণ প্লেয়ারকে এতদূর বয়ে নিয়ে যাওয়াটাও ঠিক হয়নি বলেই মনে হয়। তো তোমাদের মতামত অবশ্যই জানিও। তো এবার ব্যাপার হচ্ছে ক্লেটন সিলভা তাকে নিয়ে কেউ খারাপ মন্তব্য করলে বা হয়তো তার পারফরমেন্স নিয়ে কোনো মন্তব্য করলে তিনি কিন্তু বর্তমানে রেগে যাচ্ছেন, তাকে গিয়ে একদম সরাসরি যা নয় তাই বলে দিচ্ছেন। আবার কোনো ইস্টবেঙ্গল সাপোর্টারকে বলছেন যে তুমি যদি না মানে খারাপ সময় দলের পাশে থাকতে পারো তাহলে তুমি মোহনবাগানের সাপোর্টার হয়ে যাও, এটা কিন্তু তিনি জানিয়েছেন। তো সেই রকমই স্ক্রিনশট অনেক ভাইরাল হচ্ছে, যেটা আমি তোমাদের সাথেও কিছুটা শেয়ার করলাম। তো ক্লেটন সিলভা তার কিন্তু পারফরমেন্স অনেক একদমই বলতে গেলে ভালো নয়, অনেক কি একদমই ভালো নয়। তো সেক্ষেত্রে তারও এইরকম মন্তব্য একদমই কিন্তু সাজে না। তো এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো এর পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশান অনেক বাড়ে, সেক্ষেত্রে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো পরবর্তী যে আপডেটটা তোমাদের দেবো সেটা হচ্ছে ইন্টার কাশি, তারা কিন্তু এবার I league champion হওয়ার পথের দিকেই এগোচ্ছে। তো এখন অনেকটাই আর্লি, তা হলেও গতকালকে তাদের মানে ইন্টার কাশির সাথে নামধারীর ম্যাচ ছিল, সেই ম্যাচটা কিন্তু 3-2 গোলে জয়লাভ করেছে ইন্টার কাশি। তো বর্তমানে তোমরা যদি আই লিগের পয়েন্টস টেবিল দেখো তাহলে 1 নম্বরে কিন্তু ইন্টার কাশি উঠে গেছে 18 ম্যাচে 34 পয়েন্ট নিয়ে, যেখানে 2 নম্বরে চার্চিল ব্রাদার্স কিন্তু 17 ম্যাচে 31। তো চার্চিল কিন্তু একটা ম্যাচ কম খেলে 3 পয়েন্টের পিছিয়ে রয়েছে। এই হচ্ছে ব্যাপার। তো চার্চিল, রিয়াল কাশ্মীর এদের সাথে কিন্তু একটা ভালো যুদ্ধ কিন্তু হচ্ছে ইন্টার কাশির। তো এবার দেখার বিষয় এটাই, ইন্টার কাশি তারা I league champion হতে পারে কিনা, এবং I league champion হলেই কিন্তু আইএসএলে প্রমোট হওয়া যায়। তো তোমাদের এই বিষয়টা কি মনে হয় অবশ্যই জানিও যে ইন্টার কাশি হাবাসের দল তারা I league champion হয়ে আইএসএলে প্রমোট হতে পারবে কিনা। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দেবো সেটা হচ্ছে সুনীল ছেত্রীর খবরটা অলরেডি তোমরা জেনে গেছো।
যে সুনীল ছেত্রী তিনি কিন্তু অবসর ভেঙে জাতীয় দলে প্রত্যাবর্তন ঘটছে। তো আইএসএল এর মঞ্চে যথেষ্ট ফর্মে রয়েছেন এবং আমাদের জাতীয় দলের এতটাই দুরবস্থা যে সুনীলের পরবর্তী উত্তরসূরি কিন্তু খুঁজে পায়নি তারা, সেই কারণে আবার সুনীলকে অবসর ভেঙে তারা কিন্তু ফেরাচ্ছে। আমাদের জাতীয় দলের অবস্থা খুবই খারাপ, সেটা কিন্তু মানে বলার আর অপেক্ষা রাখে না। তো এবার ব্যাপার হচ্ছে সুনীল ছেত্রী অবশ্যই ফর্মে রয়েছেন এবং সুনীল ছেত্রীকে ফেরানোর পিছনে সুব্রত পালেরও ভূমিকা থাকছে, কারণ সুব্রত পাল এই কিছুদিন আগেই তাকে ইন্ডিয়ান ফুটবলের ডিরেক্টর করা হয়েছে এবং তারপরে কিন্তু এত বড় সিদ্ধান্ত সুনীল ছেত্রী নিলেন। তো সুনীল ছেত্রী ফেরাটা অবশ্যই আমাদের জাতীয় দলের জন্য একটা বড় সুখবর, সেটা বলাই যায়। তবে এই মালদ্বীপের সাথে এবং বাংলাদেশের সাথে কিন্তু ম্যাচ খেলবে আমাদের ভারতীয় জাতীয় দল, তো সেই জন্য 26 জনের স্কোয়াড কিন্তু ঘোষণা করে দিয়েছে, যেখানে কিন্তু অবাক করা ব্যাপার হচ্ছে গুরপ্রীত সিং সান্ধু তিনি কিন্তু বাদ পড়ে গেছেন। তো গুরপ্রীত তার খারাপ পারফরমেন্সের জন্য তিনি কিন্তু বাদ পড়ে গেছেন। তো গোলকিপারদের মধ্যে যাদেরকে রাখা হয়েছে গুরমিত সিং রয়েছেন, এছাড়া অমরিন্দর সিং আর বিশাল কাইত। তো এক্ষেত্রে বর্তমানে দাঁড়িয়ে একদম চরম ফর্মে রয়েছেন বিশাল কাইত। তো বিশাল কাইত কিন্তু সুযোগ পাচ্ছেন, এটা কিন্তু কার্যত বলাই যাচ্ছে। সম্ভাবনা প্রবল থাকছে বিশাল কাইত তিনি কিন্তু ফার্স্ট ইলেভেনে শুরু করবেন, যদি আবার মানোলো মার্কুয়েজ রোকা এইদিক ওইদিক না করেন। এবং সবথেকে বড় কথা, মোহনবাগান থেকে কিন্তু 7 জন প্লেয়ারকেই 26 জনের স্কোয়াডের মধ্যে রাখা হয়েছে। তো এটা একটা বিশাল বড় ব্যাপার, 7 জন প্লেয়ার তারা কিন্তু থাকছে এই জাতীয় দলের স্কোয়াডে, ভালো খেলার পুরস্কারও পাচ্ছে, সেটা বলাই যায়। এবার ব্যাপার হচ্ছে পরবর্তী যে আপডেটটা তোমাদের দেবো সেটা হচ্ছে, তোমরা এটা আপডেট নয়, তোমরা অনেকেই প্রশ্ন করছো যে দাদা সুপার কাপ চ্যাম্পিয়ন যদি মোহনবাগান হয় তাহলে মোহনবাগান কিভাবে ACL খেলবে? তো ব্যাপারটা তোমাদেরকে বলি। তো ইতিমধ্যে মানে তোমরা সকলেই জানো যে যারা লিগ শিল্ড জিতবে তারা কিন্তু ACL 2 এর গ্রুপ স্টেজের জন্য ডাইরেক্ট কোয়ালিফাই করে যাবে, আর যারা সুপার কাপ জিতবে তাদেরকে কিন্তু ACL 2 এর কোয়ালিফাইং রাউন্ড খেলতে হবে, মানে প্লে অফ খেলতে হবে। তো সেক্ষেত্রে মোহনবাগান শিল্ড জিতে অলরেডি গ্রুপ স্টেজে পৌঁছে গেছে ACL 2 এর। এবার সুপার কাপও যদি মোহনবাগান চ্যাম্পিয়ন হয়ে যায় তাহলে কে সুযোগ পাবে, মানে কে খেলবে? মোহনবাগানের পক্ষে তো দুটো খেলা সম্ভব নয়, একদমই দুটো স্লট কাজে লাগানো সম্ভব নয়। তো হ্যাঁ, এটা তো স্বাভাবিক ব্যাপার, এটা কমন ব্যাপার। এবার ব্যাপার হচ্ছে কে খেলবে তাহলে, তো তোমাদেরকে বলি। তো দেখো বন্ধুরা, গতকালকে খেলনামের পক্ষ থেকে আশিস নেগি তিনি কিন্তু জানিয়েছেন যে ISL এর runners up team, runners up মানে কি, এই ISL league শিল্ডের পর যে 2 নম্বরে রয়েছে, লিগ শিল্ড তো 1 নম্বর জিতেছে মোহনবাগান এবং 2 নম্বরে FC Goa রয়েছে, তো FC Goa সুযোগ পাবে, এটা কিন্তু আশিস নেগি জানিয়েছেন। কিন্তু তোমরা যদি দেখো তাহলে AIFF থেকে তারা ঘোষণা করেছে সুপার কাপ চ্যাম্পিয়ন, মানে সুপার কাপ থেকেই তারা কিন্তু এই ACL 2 এর কোয়ালিফাইং রাউন্ডের জন্য দল পাঠাবে। তো সেক্ষেত্রে সম্ভাবনা কিন্তু এটাও থাকছে যে সুপার কাপের যে রানার্স আপ টিম, মানে সুপার কাপ যে চ্যাম্পিয়ন হবে সে নয়, ধরো সুপার কাপ চ্যাম্পিয়ন হলো মোহনবাগান, তাহলে তো আর মোহনবাগান যেতে পারবে না, সেক্ষেত্রে রানার্স আপ টিম তাকে কিন্তু সম্ভাবনা প্রবল থাকছে তারা মানে এই ACL 2 এর কোয়ালিফাইং রাউন্ড খেলার।
তো আশিস নেগি যেটা ঘোষণা করেছে মানে খেলনাওয়ের পক্ষ থেকে, সেটা তো এক ব্যাপার, কিন্তু এখানে যেহেতু সুপার কাপ থেকে দল নেবে বলেছে, সেক্ষেত্রে কি এই আইএসএলের মানে লিগ টেবিলে 2 নম্বরে থাকা দল তাকে মানে এফসি গোয়াকে তারা কি খেলার সুযোগ পাবে, সেটা এখন দেখার বিষয়। যে সুপার কাপ থেকেই যে রানার্স আপ টিম তারা সুযোগ পায় নাকি আইএসএলের লিগ শিল্ডের রানার্স আপ টিম তারা সুযোগ পায়, সেটা এখন দেখার বিষয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।